যে আপনার এই ক্ষেত কত টাকা বিক্রি হতে পারে?
হ্যাঁ, 20-এর কাছাকাছি।
20 লাখ। তো এবার আপনি কয় বিঘা জমিতে তরমুজ লাগিয়েছেন?
এবারে আমি 14-15 বিঘাতে তরমুজ লাগাইছি।
কি তরমুজ লাগিয়েছিলেন?
5-6টা জাত আছে। হ্যাঁ, যেরকম Regent two, big family, big Pakiza, Astha, ঠিক আছে, মিম আস্থা দিয়ে এরকম 5-6টা জাত আছে।
হ্যাঁ, 5-6টা জাত।
হ্যাঁ,
তো মনে করেন এই জাতগুলো কি আপনি কি ভাগে ভাগে লাগিয়েছেন নাকি মিক্সড করে?
না না, এই মিক্স করেই লাগানি কম বেশি।
মিক্সড করে।
হ্যাঁ,
তো আচ্ছা আচ্ছা, এই মিক্সড করে কেন লাগানো হয় বলেন?
মিক্স করে লাগানো হয় এই কারণে যে, কারণ এক বছর এক একটা বীজ ভালো হয়, সব বছর সব বীজ ভালো হয় না। তাতে করে দেখা যাচ্ছে কি যে আমরা যদি ভাজায় লাগাই তাহলে ক্ষেতের মানটা ভালো হয়, ভালো মন্দ দিয়ে এই ক্ষেতটা এবারে যে ভালো মন্দ দিয়ে এই ক্ষেতটা, হ্যাঁ হ্যাঁ ভালো ইয়ে।
মানে হ্যাঁ, এভারেজটা ভালো থাকে।
ঠিক আছে।
তো আপনার ক্ষেতের বয়স আজকে কতদিন হলো?
ক্ষেতের বয়স আজকে 60 দিন কাছাকাছি এরকম।
মানে এখনো 60 প্লাস হয়নি?
না, 60 প্লাস।
60 প্লাস হয়নি এখনো। তো আমরা তো দেখতে পাচ্ছি যে আপনার ফলন খুবই ভালো হয়েছে।
কুড়ি 6 বছর ফলন খুবই ভালো দেখতেছি, আমিও দেখতেছি, তাতে মোটামুটি সন্তুষ্ট আমি।
মানে আপনার কাছে কি মনে হচ্ছে যে এখানে কি গাছে কি মিসিং আছে কোনো গাছে?
হ্যাঁ, না, গাছে মিসিংটা কম আছে নাই বললেই ভুল হবে।
কোনো মানে নেই বললে ভুল হবে, ভুল হবে।
হ্যাঁ হ্যাঁ, নাই বললেই ভুল।
তবে আমরা এখানে বলতে পারি যে মানে 95% গাছে আমার ফল আছে, তার মানে সে বিশাল ব্যাপার।
হ্যাঁ, ফল আছে। হুম
মানে আপনি মনে করেন যদি 80% গাছেও যদি আমার ফল থাকে তাহলেও সেটা বিশাল ব্যাপার হয়।
হুম হ্যাঁ
তো আবার তো কোনো কোনো গাছে মনে করেন দুটো তিনটেও আছে।
হ্যাঁ, এমন এই বছর আমি আরো দেখছি যে একটা ডোগায় দুটো ফলই আছে, এ গিরে একটা, ও গিরে একটা, এবং সমানভাবে তারা বেড়ে উঠেছে একটা ডোগাই।
হ্যাঁ, হুম হুম,
এই বছরটা একটু ব্যতিক্রম দেখতেছি।
ও আচ্ছা আচ্ছা, ব্যতিক্রম হয়েছে।
ধরেন এই যে এইখানে এই যে একই ডোগায় দেন, একই ডোগায় দুটো ফল।
হ্যাঁ, একই রকম দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি।
হ্যাঁ
তো এগুলো তো কিছুদিন পরেই টেনে উঠবে আর কি।
হ্যাঁ, কিছুদিন পরে টেনে উঠবে।
তো মনে করেন আপনার এই যে 15 বিঘা জমি, মানে বন্ধুরা একটা কথা বলে রাখি, এখানে 15 বিঘা জমি, এটা 50 শতাংশের।
হুম হুম
তো 50 শতাংশের 15 বিঘা জমিতে এই তরমুজ চাষ করতে আপনার আনুমানিক কত টাকা খরচ হয়েছে?
হুম আনুমানিক 5 থেকে 6 লাখ টাকা তো খরচা হয়ে গেছে অলরেডি।
5 থেকে 6 লক্ষ টাকা অলরেডি খরচ হয়ে গেছে।
6 লাখ। হুম।
তো এখন মনে করেন আর শেষের দিকের আর কি পরিচর্যা বাকি আছে আপনার ক্ষেত্রে?
এখন আমার আর পরিচর্যা বিশেষ করে বেশি কিছু নাই, এমনি কীটনাশক একটু হালকা কীটনাশক দেওয়ারই আছে, তাই ছাড়া মোটামুটি এর গোলা বা এর ইউরিয়া খাত একটু বাদ আছে, তাই ছাড়া মোটামুটি এর প্রসেসিং শেষ।
হ্যাঁ,
এখন বিক্রি করার আর কি চিন্তা ভাবনা।
এখন বিক্রি করার চিন্তা ভাবনা।
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, মানে এখন লাস্টের দিকে আমাদের সব থেকে নজর থাকবে হচ্ছে থ্রিপস পোকার উপরে, যে একেবারে শেষের দিকে এসে যাতে আমাদের এই পাতাগুলো নষ্ট না হয়।
হ্যাঁ, 30 প্রকারের। হুম, পাতাগুলো নষ্ট না করে, পাতাটাই ঠিক রাখা।
তো 60 দিনের কাছাকাছি আসলে আর কি গাছের ডগাগুলো কিন্তু তখন চিকন হয়ে যাবে।
হুম হুম হুম
তখন কিন্তু আর মোটা থাকবে না, কারণ মাথাও থাকবে না, কারণ এই গাছগুলোর বয়সই মনে করেন 70-75 দিন আছে জীবনকাল, তাই না?
না না, এবং মাথাও থাকবে না, মাথাও থাকবে না। হুম হুম।
অ্যাভারেজে, হ্যাঁ 70-75 দিন অ্যাভারেজে আমরা জীবনকাল ধরতে পারি।
65 থেকে 70 দিন। হুম।
এই যে আপনার বিগ ফ্যামিলি আছে, বিগ ফ্যামিলিটা একটু বেশি, হ্যাঁ অন্যগুলো কম।
হ্যাঁ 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 হ্যাঁ, বিক্রি অন্য
আস্তা মনে করেন আপনি 70-75 রিজেন্ট টু এরকম 70-75 দিন এরকম জীবনকাল, 65 থেকে 70 বলে, কিন্তু 70-75 দিন আর কি অ্যাভারেজ লাগে আর কি।
রিজন টু 65 থেকে 70। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা এটা অ্যাভারেজ ধরে নিলাম 70-75 দিন। তো যেখানে মনে করেন আমার অলরেডি 60 দিন পার হয়ে গেছে, তখন তো সে এখন গাছ তো বৃদ্ধ হয়ে গেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, বৃদ্ধ হয়ে গেছে। হ্যাঁ।
ওরা বার বাড়তি থাকবে না। তো এখন আমার লক্ষ্য রাখতে হবে যে আমার এই পুরোনো পাতাগুলো যাতে সবুজ থাকে এই 10-12টা দিন, হ্যাঁ।
হুম হুম।
আর লাস্টে এখন এসে আর কি শুধু এই গোলা কিছু ইউরিয়া সার, হ্যাঁ মানে মুট ইউরিয়া, কিছু সালফার বা দস্তার গুঁড়া, জাস্ট এটা দিয়ে ফলটা উঠায় নিতে হবে একটা শেষ।
ইউরিয়া সার। হ্যাঁ হ্যাঁ, ফুলটা উঠে নিতে, হ্যাঁ ফুলায় নিতে হবে।
এইটাই হলো আমাদের, হ্যাঁ এই শেষের দিকের কাজটা এইটাই থাকে। তো মনে করেন যে আপনার কাছে কি মনে হচ্ছে যে আপনার এই ক্ষেত কত টাকা বিক্রি হতে পারে?
হ্যাঁ, 20-এর কাছাকাছি।
20 লাখ। এখন যে বাজার আছে এই বাজারটা যদি 10 দিন থাকে তাহলে কম পড়বে না, মানে আপনি যেটা বলেছেন 20-এর কোনো অবস্থাতেই কম হবে না।
হ্যাঁ হ্যাঁ, আমিও এরকম আশা করছি।
তো বন্ধুরা একটা জিনিস চিন্তা করে দেখেন যে এখানে আমাদের 70 থেকে 75 দিনের পরিচর্যা একটি ফসল, 15 বিঘা জমি, খরচ আছে 6 লক্ষ টাকার মতো।
হুম
তার কপাল যদি ভালো থাকে তাহলে 20 লক্ষ টাকার কাছাকাছি বিক্রি হবে। কারণ এই ক্ষেতের যে ফলগুলো এবং ফলের যে গেট আপ, মানে না দেখলে কোনো অবস্থাতেই বোঝা যাবে না। 10 কেজি 12 কেজি এরকম বড় সাইজের ফলগুলো এরকম। আর এভারেজ ফল আমরা ধরতে পারি যে এখানে 5-7 কেজি ফল এভারেজ আছে, এভারেজ আছে।
হুম, এভারেজ আছে। হুম,
তো এখন যেটা দেখা যাচ্ছে তো এই ফল তো এখনো আরো কিছুদিন সময় পাবে, এই ফলটা আরো কিছুদিন সময় পাবে।
এখনো সময়। হ্যাঁ।
অমিত দাদার এই ক্ষেতটি খুব শীঘ্রই বিক্রি হবে। তো আপনারা যদি মানে আমাদের এই ভিডিওটি যদি কোনো ব্যাপারী বা ফড়িয়া আপনারা যদি দেখে থাকেন তাহলে অবশ্যই অমিত দার সঙ্গে যোগাযোগ করবেন। আমি ভিডিওতে অমিত নম্বর দিয়ে দেবো। লোকেশনটা আমি বলে দিচ্ছি, এটি খুলনা জেলার বটিয়াঘাটা উপজেলার দেবীতলা গ্রামে, জাস্ট আমার ব্লকে আমি যেখানে চাকরি করি। তো অমিত দাও মনে করেন যে আমার একজন কৃষক, সে আমার BCRL কৃষক মাঠ স্কুলের একজন সদস্য। ওনাকে এই ক্ষেতে আমিও একটা জায়গায় বীজ দিয়েছিলাম রিজেন্ট 2, তো সেটাও খুব চমৎকার হয়েছে।
হুম হুম।
তো অমিতদার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন এই প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।